সুপ্রিয় দর্শক সুধী আসসালাম আলাইকুম অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি অনলাইন স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার হেলথ অফ ফেসবুক পেজে দর্শক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস নিবেদিত ডাক্তার আনুকরায় চিকিৎসায় মাতৃত্বের আশার আলো পাওয়ার্ড বাই কিউ কেয়ার কায়োলিন অনুষ্ঠানটিতে আপনাদের জানাচ্ছি অনেক অনেক আমন্ত্রণ এবং শুভেচ্ছা বরাবর মতোই আমরা এই প্রোগ্রামগুলোতে তুলে ধরার চেষ্টা করি যে আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে আসলে যে বিষয়টি সেটি যাতে ভয়াবহতার দিকে না না যায় ফ্যামিলিতে কোনো সিচুয়েশন হয় যেটা নিয়ে হয়তো আমরা জানতাম যে আমরা যদি ডক্টরের কাছে যেতাম তাহলে খুব সহজেই হয়তো বা তিনি সন্তান ধারণ করতে সক্ষম হতেন আমরা যাতে এই বিষয়টি থেকে পিছিয়ে না আসি বা আমরা যাতে এই যে আই ভি টিউব এই বিষয়গুলোকে ভয় পেয়ে আমরা পিছিয়ে থেকে বাসায় বসে থেকে অন্যদের কথাতে আমাদের একটা সুন্দর সুস্থ সন্তান জন্মদান থেকে আমরা যাতে বিরত না থাকি তো সেই বিষয়গুলোকে কিন্তু সার্বিকভাবে তুলে ধরার জন্য এবং প্রত্যেকটা বিষয় যাতে আমরা যাতে আরো ভালোভাবে জানতে পারি যে কোন জায়গায় কোন মেডিকেশনটা কাজে লাগছে বা আমরা এটিকে বাংলাদেশে চিকিৎসা দিতে পারছি কিনা বা পার্শ্ববর্তী দেশে যাওয়ার দরকার আদৌ আছে কিনা সে সমস্ত বিষয়গুলো তুলে ধরার এই যে ধারাবাহিকতা আমরা সেই ধারাবাহিকতা আজকে আমাদের সাথে পেয়েছি ডাক্তার আনুকার রায় ম্যাডামকে এবং আজকের যে বিষয়টি আমরা রেখেছি সেটা হচ্ছে যে আই ইউ আই ইন্ট্রা ইউটেরিয়ান ইনসেমিনেশন এবং এই ইন্টারটেন ইনসেমিনেশনটা বলতে আসলে কি বোঝায় এটা কতটুকু সফলতার হার আমরা পাচ্ছি এবং সেই সাথে কোন ধরনের কোনো অসুবিধা হচ্ছে কিনা বা জিনিসটা আসলে কি বন্ধুত্বের সাথে কিভাবে সম্পর্কিত সেটা আমরা জানবো আমাদের সাথে আজকে উপস্থিত আছেন ডাক্তার আনুকারায় চিফ কনসালটেন্ট ডিন ফার্টিলিটি কেয়ার যিনি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত প্রাপ্ত আইওয়াই এবং ইক্সিতে এবং বন্ধুত্ব টেস্টিউ বিষয়টিতে উনি বিশেষভাবে প্রশিক্ষণ প্রাপ্ত আছেন এবং বর্তমান ডিন ফার্টিলিটি কেয়ারে কর্মরত আছেন ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে জয়েন করার জন্য ডাক্তার মলি আপনাকে এরকম একটা বিষয় আয়োজন করার জন্য আজকে এবং আমাকে আমন্ত্রিত করার জন্য অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আমরা যে আজকের যে বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে আই বা ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন এটা প্রেক্ষাপটে যদি একটু জানতে যে আইইউআই বলতে আসলে কি বোঝায় এটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন আচ্ছা ইন্ট্রা ইউট্রিয়ান ইনসেমিনেশন এটা কিন্তু একটা অ্যাসিস্টেড रिप्रोडक्टिव টেকনিক অথবা মানে যাকে আমরা বলি প্রজনন সহায়ক প্রজনন চিকিৎসা পদ্ধতি মানে এআরটি এর ভিতরে আমাদের আইওয়াই আছে আইভিএফ আছে ইক্সি আছে হ্যাঁ এর ভিতরে প্রাথমিক এবং সহজ যে পদ্ধতি সেটা হচ্ছে আইইউআই মানে ইন্ট্রা ইউটেন ইনসেমিনেশন এটা আসলে কি মানে আমরা যদি এটার আগে একটা জিনিস বুঝিনি যে আমাদের ফিমেল রিপ্রোডাকটিভ ট্র্যাক মানে আমাদের মেয়েদের শরীরে আসলে মানে যে স্ট্রাকচারটা থাকে এটা যদি একটু দেখেনি তাহলে এটা বুঝতে খুবই সোজা হয়ে যাবে এটা হচ্ছে আমাদের মেয়েদের শরীরে যে ফিমেল রিপোডাকটিভটা এটা হচ্ছে জরায়ু এটা হচ্ছে আমাদের ভেজাইনা এটা ফ্যালোপিয়ান টিউব এবং পিছনে যেটা থাকে সেটা হচ্ছে ওভারি দুই পাশে এখন ওভারি থেকে ডিমটা বড় হয়ে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে আসে এবং যখন ইজাকুলেশন হয় বা হাজবেন্ডের স্পামটা ভেজাইনা হয়ে জরায়ু হয়ে তারপরে কিন্তু ফ্যালোপিয়ান টিউবে আসে এই ফ্যালোপিয়ান টিউবে যখন আসে তখন কিন্তু এখানে ফার্টিলাইজেশন হয় অনেকে দেখা যায় যে ডিমটা ভালোমতো বড় হয় না বা এখানে সার্ভিক্সে সমস্যা থাকে স্ট্রনosis থাকে বন্ধ থাকে হ্যাঁ সেই ক্ষেত্রে বা যেখানে দেখা যায় আনএক্সপ্লেইন কোনো কারণ ছাড়াই মানে বাচ্চা হচ্ছে না মেল ফিমেল দুই পার্টনারেরই কিন্তু সব কিছু normal তারপরে হচ্ছে না ঠিক আছে এই ক্ষেত্রে সাধারণত আমরা এই যে এখানে যে মানে পথটা মানে স্পামটা যে ভেজাইনা তারপর জরায়ু হ্যাঁ এটা পার হয়ে যখন ফেলোপেন টিউবে যাবে এই পথটাকে আমরা শর্ট করে দেই যদি আমরা একটা নর্মাল যে ক্যাথেটার আছে এই ক্যাথেটারের মাধ্যমে আমরা যে হাজবেন্ড মানে পুরুষ পার্টনারের শুক্রাণুটা প্রক্রিয়াজাত করে এই যে আইওই ক্যাথেটারের মাধ্যমেই কিন্তু আমরা এটা এই যে দিয়ে থাকি ইউটরাসের মধ্যে মানে স্পার্মের বা শুক্রাণুর যে গতিপথটা শর্ট হয়ে যায় যাতে আমাদের ফার্টিলাইজেশনটা বা ফার্টিলিটা ইজি হয়ে যায় মানে যেটা বলবো সেটা হচ্ছে আইআইই হচ্ছে একটা অ্যাসিস্টেড रिप्रोडक्टिव টেকনিক যেখানে ফিমেল মেল পার্টনারের বা পুরুষের শুক্রাণুকে প্রক্রিয়াজাত করে মেল ফিমেল পার্টনারের জরাইতে সরাসরি প্রবেশ করানো হয় মানে যখন ডিম্বাণু বা ডিম্বাণু নির্গমন অর্থাৎ ওভুলেশনের সময় এতে পরে যে ইয়েটা হয় মানে স্পার্মের যে গতিপথটা কমে যায় এবং ফাটিলিটি বেড়ে যায় এটা হচ্ছে আইভিএফ ম্যাডাম এই জায়গাটা একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে যদি আমরা এখানে একটু জানতে চাই যে স্পেসিফিক্যালি যে আইইউআইটা কাদের ক্ষেত্রে আসলে করা হয়ে থাকে মানে ইন্ডিকেশনটা আসলে আমরা কোনটা কোনটা ফলো করি আইইউআই এর ক্ষেত্রে মানে এখানে আইটা সহস্তর এবং প্রাথমিক ধাপ এজন্য আমরা কিন্তু মাইল্ড মেল ইনফার্টিলিটি অর্থাৎ যে যে মানে মেল পার্টনারের আছে শুক্রাণুর যে গুণগত মান যদি সামান্য কম থাকে যেমন কাউন্ট কম থাকা মরফোলজি নর্মাল হওয়া এবং মোটিলিটি কম থাকা এই ক্ষেত্রে কিন্তু আমরা মেইনলি করে থাকি আরেকটা ব্যাপার যেটা পিসুয়েস আছে মানে আমাদের মানে ইনফার্টিলিটির কিন্তু বড় একটা কজ হচ্ছে এই পিসুয়েস বা পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম হুম এখানে অনেক ডিম থাকে বাট কোনো ডিম ঠিক মতো বড় হয় না এই জন্য ওভুলেশন প্রবলেম বা ওভুলেটরি ডিজর্ডার ক্ষেত্রেও আমরা আই ওয়াই করে থাকি আরেকটা জিনিস যেটা হচ্ছে সার্ভিক্স সার্ভিক্সে যদি কোনো প্রবলেম থাকে বা সার্ভাইকাল মিউকাস বা যাদের হোয়াইটিস ডিসচার্জ থাকে হ্যাঁ তখন দেখা যায় যে শুক্রাণু যে স্পার্মটা ভিতরে ঢুকবে জরায়ুর ভিতরে এই মুখে বাধা হয়ে দাঁড়ায় তখন কিন্তু আমরা আই ওয়াই প্রিফার করি আরেকটা জিনিস যেটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে যেটা হয় অনেকে এসে বলে যে শারীরিক মানে প্রতিবন্ধকতা বা ইরেকটাইল ডিসফাংশন ওই ক্ষেত্রেও কিন্তু আই ওয়াই করা হয়ে থাকে আর আনএক্সপ্লেইন কজ যেটা মানে টেন পার্সেন্ট আমরা করে থাকি সেটা হচ্ছে মেল ফিমেল দুইটা পার্টনারেরই কোনো ধরনের পথ থাকে না মানে দুইজনেই নর্মাল তারপরেও হচ্ছে না এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা আই ওয়াই প্রিফার করি আরেকটা ব্যাপার হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেক ফিমেল পার্টনার এন্ড হাজবেন্ড বাইরে থাকে দুই মাস বা তিন মাসের জন্য আসে হ্যাঁ তখন কিন্তু আমরা বলি সবকিছু ঠিক থাকা সত্ত্বেও বলি যে আমরা আপনারা আই ওয়াই করেন দুই মাসের জন্য আসছে তখন আমরা আই ওয়াই প্রেফার করে থাকি অনেক ধন্যবাদ ম্যাডাম আই ওয়াই তে সাধারণত আসলে কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে ফিমেল পার্টনার কে কি আগে থেকে ওষুধ খেয়ে নিতে হয় কিনা বা মেলকে কোন ধরনের কোনো ওষুধ খেতে হয় কিনা এটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন আচ্ছা এখানে হচ্ছে আমরা তো অবশ্যই আইও যে সাইকেলটা দুই থেকে তিন সপ্তাহের একটা সাইকেল হ্যাঁ এখানে প্রথমেই যখন আমাদের কাছে ইনফার্টাইল কাপল আসে তখন সেই কাপলকে কিন্তু আমরা একটু ইভালুয়েট করি যেমন মেলের ক্ষেত্রে আমরা সিমেনারাইসিস করে তার শুক্রাণুর গুণগত মানটা দেখে নিই এবং সাথে যে থাইরয়েড প্রোল্যাক্টিন এবং ডায়াবেটিস আছে কিনা এগুলো দেখে নিই আবার মেল ফিমেল পার্টনারের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখে নিই যে এমএইচটা কেমন আছে তারপর টিপ ঠিক আছে কিনা জরায়ুর অবস্থা কি সার্ভিক্সটা ঠিক আছে কিনা অ্যাসোসিয়েটেড দেখি যে এন্ডোমেটোসিস আছে কিনা অ্যাডোনোমাইসিস আছে কিনা থাইরয়েড এর প্রবলেম আছে কিনা হ্যাঁ সাথে পিসিওএস obesidad এগুলো আমরা দেখে নিই কারণ এগুলো থাকলে কিন্তু আইএস সাকসেস রেটটা কমে যায় অনেক কমে যায় অনেক ধন্যবাদ ম্যাডাম আমরা এই জায়গাতে একটা ছোট্ট বিরতি নিব বিরতির পর ফিরে এসে আমরা আই ওয়াই প্রসিটিউটটা করার সাকসেসটা কতটুকু এবং যারা করছেন তারা কতটুকু আসলে আহ স্যাটিসফ্যাকশন নিয়ে বা পরিতৃপ্তি নিয়ে আসলে বাড়িতে যাচ্ছেন আমরা সেটা একটু জানবো এবং আপনার সেন্টার এটা সাকসেসফুলি করা হচ্ছে কিনা সেটা আমরা একটু জানবো তার আগে একটা ছোট্ট বিরতি নিচ্ছি সুপ্রিয় দর্শক ইনসেপ্টো ফার্মাসিউটিকাল বিদিত ডাক্তার আনুকার চিকিৎসা মাতৃত্বের আশার আলো পাওয়ার বাই কিউ কেয়ার ক্যারোলিন অনুষ্ঠানটির পর্যায়ে সময় বেরিয়ে এসেছে ছোট্ট বিরতিতে যাবার বিরতির পর ফিরে আসতে থাকবেন আমাদের সাথেই সুপ্রিয় দর্শক বিরতি শেষে আবারও ফিরে এলাম ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস নিবেদিত ডক্টর অনুকার রায়ের চিকিৎসায় বন্ধত্বে আসার মাতৃত্বে আসার অনুষ্ঠানটিতে পাওয়ার বাই কিউ কেয়ার এবং কায়োলিন এর পর যে আমরা কথা বলতে চাচ্ছিলাম যে আই আসলে কোথায় কোথায় আমাদের দেশে হচ্ছে আমরা কতটুকু সফল কাম হচ্ছে এবং সেই সাথে তাতে করে কি কোনো জটিলতা আছে কিনা বা আইভিএফ বা টেস্ট টিউবের আগে কি করব না কি পরে করতে হয় কখন করতে হয় সেটা যদি একটু আমরা জানি ম্যাডামের কাছে যে ম্যাডাম কোথায় কোথায় করা হচ্ছে এবং কতটুকু সফলতার সাথে করা হচ্ছে আচ্ছা আই ওয়াই কিন্তু এখন বাংলাদেশে মোটামুটি সমস্ত বিভাগীয় শহর এবং জেলাতে কিন্তু এক মোটামুটি ফার্টিলিটি সেন্টার আছে এবং ফার্টিলিটি ডক্টর বেশ অ্যাভেলেবেল এর জন্য হচ্ছে আই এখন অ্যাভেলেবেল কারণ হচ্ছে আইওয়াই সহজ এবং এআরটি বা অ্যাসিস্টেড টেকনিক টেকনিকের একটা প্রাথমিক ধাপ হ্যাঁ সুতরাং একবার পরে যদি কেউ ফেলড হয় এটা হতাশ না হয়ে অ্যাট লিস্ট দুই থেকে তিন বার বা চার করার পরে অনেকে কিন্তু সাকসেসফুল হয় এবং এটা খুবই কম খরচে সহজে এবং একটা নিরাপদ টেকনিক এখানে কিন্তু কোনো ব্যথাও অনুভব হয় না দুই থেকে তিন মিনিটের একটা প্রসিডিউর সুতরাং আইইউআই যদি আমরা আইভিএফ বা এক্সি যেটা অনেক ব্যয়বহুল এবং জটিলতর একটা প্রসিডিউর এটার আগে যদি আমরা আইইউআই তে বসে নি যদিও দুই তিন বার লাগে অনেকের ক্ষেত্রে সেটাও কিন্তু তার জন্য মানে একটা টেকনিক কনসেপ্ট যায় এবং এবং আইভিএফ এর মতো মতো বা করে জটিল প্রসেসে যেতে হয় না আমাদের সেন্টারে মানে কেয়ারে কিন্তু খুব সাকসেসফুলি আইয়াই টা হচ্ছে এবং এর সাকসেস রেট সতেরো থেকে বিশ পার্সেন্ট হলেও দুই থেকে তিনবার যদি করা হয় তাহলে কিন্তু মানে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে কনসেপ্ট করে যায় এখন আরেকটা ব্যাপার আমি বলবো এই যে আইও যেটা সাকসেস রেটটা অনেক ক্ষেত্রে কিন্তু অনেক জিনিসের উপর ডিপেন্ড করে যেমন এস একটু অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার অনেকে দেখা যায় আসে প্লাস প্লাস বা তখন কিন্তু সাকসেস কমে যায় এখন যদি পঁচিশ থেকে ত্রিশের মধ্যে হয় তাহলে এই আই ও সাকসেস রেটটা অনেক ভালো থাকে অ্যাসোসিয়েটেড যদি কোনো ডিজর্ডার না থাকে প্লাস হচ্ছে যদি স্পার্মের আহ গুণগত মানটা ভালো থাকে এবং যদি স্ট্রেসফুল কন্ডিশন এবং অন্যান্য যে আমাদের যে শারীরিক যে সমস্যা এগুলো যদি না থাকে তাহলে কিন্তু আইওএস সাকসেস রেটটা অনেক ভালো অনেক ধন্যবাদ জি আমি একটু সেন্টার গুলো সম্পর্কে জানতে চাচ্ছি যে কোন কোন সেন্টার গুলো তো করা হচ্ছে বা আপনাদের এখানে বা ড্রিম ফার্টিলিটি কেয়ার করা হচ্ছে কিনা সেটা যদি আমাদের সাথে শেয়ার করেন এটা হচ্ছে যে কোনো ফার্টিলিটি সেন্টারে যেখানে ফার্টিলিটি ডক্টর ট্রেন প্রাপ্ত সেখানে কিন্তু আইওআই হচ্ছে আমাদের ডিফার্টিলিটি কেয়ারে খুব সাকসেসফুলি এবং দক্ষতার সাথে আইওয়াই করা হচ্ছে এবং এখানে আমাদের আলাদা সম্পূর্ণ আলাদা একটা ল্যাবই আছে এবং আইওয়াই করার পরে যে অবজারভেশনের জন্য আলাদা সম্পূর্ণ আলাদা একটা রুম আছে যেখানে পেশেন্ট দেড় থেকে দুই ঘন্টা যেখানে সবাই বলে আধা ঘন্টা রেস্ট নিলে হবে দেড় থেকে দুই ঘন্টা রেস্ট নিয়ে তারা এখান থেকে যাচ্ছে এবং খুব সাকসেসফুলি হচ্ছে এবং আমি সবকিছুর এসেস করে তারপর হচ্ছে সুন্দর করে আমি আইইউআইটা করি নিজের হাতে আমি রেডি করি প্রিপেয়ার করি সিমেন্টটা যাতে মানে টেকনিশিয়ানের হাতে গেলে এখানে অনেক প্রবলেম থাকে আমি নিজে থাকে ম্যাডাম আমরা একটু জানতে চাইছিলাম যে আইইউআইটা কি আমরা আইভিএফ এর আগে করি কিনা বা পরে করতে পারি কিনা এটা যদি টা আমাদের সাথে শেয়ার করতে এটা হচ্ছে আইইউআইটা অ্যাসিস্টেড रिप्रोडक्टिव টেকনিকের প্রাথমিক ধাপ পরে তিন থেকে চারবার ফেইল করলে সাধারণত আইভিএফ এ চলে যায় বা ইসিতে চলে যায় হ্যাঁ এখন এখানে একটা জিনিস আমি বলবো যে অনেকে কিন্তু প্রথমেই আইভিএফ করে আসে আইভিএফ করে আসে তখন কিন্তু আই করতে আসে একটা আমার কাছে একজন প্যাশেন্ট আছে যে উনি আমাদের দেশে একটা ফার্টিলিটি সেন্টার থেকে পাঁচ থেকে ছয় বার আইভিএফ করে আসছে এবং ফেইল হয়ে এখন এসে বলে ম্যাডাম আমার কাছে টাকা নাই আমাকে আইওয়াই করে দেন কিন্তু এটা উনি আগে করতে পারতো সেটা তাকে অ্যাডভাইস দেওয়া হয় নাই বা উনি নিজে বুঝতে পারে নাই ঠিক আছে এটাই অনেক সময় দেখা যায় আই ওয়াই ফেল হলেও কিন্তু স্বাভাবিক ভাবে অনেকে গর্ভধারণ করে সুতরাং আই ওয়াই যে ফেইল হলে হতাশ হলে হবে না হ্যাঁ আমাদের অনেক ধন্যবাদ ম্যাডাম আমরা যেহেতু আজকে আই ওয়াই নিয়ে কথা বলছিলাম যদি আই ওয়াই নিয়ে শেষ কোনো পরামর্শ থাকে দর্শকদের উদ্দেশ্যে যে আই ওয়াই এর বিষয়টাতে আসলে কতটুকু আশাবাদী আমরা বা আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি শেষ কোনো পরামর্শ থাকে ডিম ফার্টিলিটি কেয়ার থেকে আচ্ছা আমি বলবো যে আইও এর প্রসিডিউরটা একটু সামান্য একটু বলি আমি মানে پیشنট কে আমরা কিভাবে রেডি করব অনেকে কিন্তু ফোন দিয়ে বলে যে ম্যাডাম আমাকে আইও করে দেন কিন্তু আইও এভাবে ফোন দিয়ে বললে যে করে দেন আসলেই করে দেন এটা কিন্তু হয় না پیشنট কিন্তু আমরা ফিমেল পার্টনারকে রেডি করতে হয় হুম মাসিকের এক থেকে মানে তৃতীয় দিনের মধ্যে আমরা যে মানে ডিম বড় হওয়ার জন্য আমরা কিন্তু ওভুলেশন ইন্ডাকশন দিই এই ক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায় যে লেট্রোজল এবং গোনাড্রোপিন জাতীয় ওষুধ ব্যবহার করি তারপর সপ্তম থেকে বারোতম দিনের ভিতরে মনিটরিং করতে হয় দুই থেকে তিন দিন পর পর ট্রান্সভাইজান সনোগ্রাফি দিয়ে মনিটরিং করে ডিমটা আঠারো থেকে বিশ সাইজ হয়েছে কিনা এটা দেখতে হয় যখন এরকম বিশ সাইজ বা আঠারো সাইজ হয় তখন আমরা রিকম্বিনেট এইসিজি বা হিমেন কোনি গ্রনোটোপেন দিয়ে ডিমটা একটু নির্দিষ্ট সময় ফোটানোর চেষ্টা করি এবং ওই যে যখন এসিজি দেয় আমরা হ্যাঁ তখন কিন্তু চৌত্রিশ থেকে ছত্রিশ ঘন্টা পরে সাধারণত আইওয়াইটা করা হয় hmm iui পরার পরে আমরা বলি যে মানে iui যে হলো তারপর হচ্ছে যে দুই সপ্তাহ থাকে এটা হচ্ছে টু উইক ওয়েট বলে বাট এই সময় আমাদের কনস্ট্যান্ট সাপোর্ট দিয়ে আমাদের লুটিয়াল ফেজটাকে সাপোর্ট দিতে হবে হ্যাঁ iui এর বিষয় আরেকটা অ্যাডভাইস যেটা আমার সেটা হলো অনেক সময় দেখা যায় যে iui করে অনেকে জার্নি করে চলে যায় হ্যাঁ অনেক ভারী কাজ করে iui এর ক্ষেত্রে স্বাভাবিক কাজ করায় কোনো মানে বাধা নাই শারীরিক সম্পর্কেও কোনো বাধা নাই বাট অতিরিক্ত পরিশ্রম বা জার্নি বা ভারী কাজ না করাই ভালো এটাই অনেক ধন্যবাদ ম্যাডাম আমাদের সাথে আজকে জয়েন করার জন্য আপনার মূল্যবান বক্তব্য আমাদের সাথে শেয়ার করার জন্য ম্যাডাম আমরা পরবর্তীতে আমাদের পরের প্রোগ্রামটি আমরা রাখার চেষ্টা করছি আইভিএফ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আইভিএফ এ কি কি ধরনের অসুবিধা এবং প্রবলেম গুলো হয় সেগুলো যাতে আমরা অ্যাড্রেস করতে পারি আজকে মতো আমরা তাহলে জন এখানে শেষ করছি আবারও দেখা হবে আগামী পর্বে তত সুস্থ থাকবেন এবং দর্শকদের উদ্দেশ্য বলছি সবাই যাতে সুস্থ থাকে এবং অবশ্যই আইওয়াই এর প্রসিডিউরটি ভালোভাবে ফলো করে ম্যাডামের প্রোগ্রামটি এবং সেই সাথে ড্রিম ফার্টিলিটি কেয়ার থেকে যে আমরা এগুলো সাকসেসফুল দিচ্ছি সেটাও যাতে সার্বিকভাবে সবাইকে আমরা জানাতে পারি এবং ইনসেপ্টা অফ ফার্মাসিউটিক্স ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য এবং এই প্রোগ্রামটি আয়োজনে আমাদের সহায়তা করার জন্য অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম ধন্যবাদ মালিয়া থেকেও